Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর all shift GK class 23 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 13/2/2025-এর শিফট টুতে আসা সমস্ত GK নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 22টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার আমাদের কিন্তু। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, যখন কোনো বস্তু সরল রেখায় স্থির গতিতে চলমান থাকে তখন তার ত্বরণ কী হয়? শূন্য, ঋণাত্মক, ইতিবাচক নাকি নির্ধারণ করা যায় না? তো সঠিক উত্তর হবে কিন্তু যখন স্থির গতিতে চলে তখন তো কিছু পাল্টায় না বেগ, তাহলে কিন্তু এখানে বেগ আমাদের ত্বরণ কিন্তু এখানে শূন্য থাকে। ত্বরণ কি? সময়ের সাথে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলি। বস্তুর বেগের পরিবর্তনের হারই কিন্তু ত্বরণ। বেগ যেমন একটা ভেক্টর রাশি, তেমনি ত্বরণও কিন্তু একটা ভেক্টর রাশি, মানে এর মান দিক উভয় রয়েছে। এর এসআই একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার বা মিটার প্রতি বর্গ সেকেন্ড। মাত্রা হচ্ছে কিন্তু এলটি পাওয়ারে হচ্ছে কত না -2 টি পাওয়ারে। পরের প্রশ্ন, শেষ শুঙ্গ শাসকের মৃত্যুর পর কে কণ্ব রাজবংশ প্রতিষ্ঠা করেছিল? ডেমেট্রিয়াস, পুষ্যমিত্র, বাসুদেব নাকি মেনান্ডার? সঠিক উত্তর কী হবে এখানে? বাসুদেব কণ্ব কিন্তু কণ্ব রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি শুঙ্গ রাজবংশের শেষ শাসক দেবভূতিকে হত্যা করে আনুমানিক 75 থেকে 73 খ্রিস্টপূর্বাব্দে মগধে এই ব্রাহ্মণ্য রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। বাসুদেব প্রথমে দেবভূতির মন্ত্রী বা আমর্ত্য ছিলেন। এই রাজবংশের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্রতে। পরের প্রশ্ন, জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক 2023 অনুসারে নিম্নলিখিত কোন রাজ্যে দরিদ্র মানুষের সংখ্যা সবচেয়ে বেশি? পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, মেঘালয় নাকি আসাম? সঠিক উত্তর হবে এখানে ঝাড়খণ্ডের কিন্তু দরিদ্র মানুষের সংখ্যা সবথেকে বেশি। পরের প্রশ্ন, নিম্নের কোনটি এমন এক ধরনের পণ্য যার সুবিধা থেকে একজন ব্যক্তি বঞ্চিত হতে পারেন? মানে কোন ধরনের জিনিস থেকে একজন ব্যক্তি বঞ্চিত হতে পারেন? পাবলিক, যোগ্যতা, ব্যক্তিগত নাকি ফ্রি রাইডার? দেখো পাবলিক, যোগ্যতা, ফ্রি রাইডার এগুলো সবই কিন্তু সবার জন্য প্রযোজ্য। পার্সোনাল কিছু হলে কিন্তু সেখান থেকে কিন্তু অন্যান্য ব্যক্তিরা কিন্তু বঞ্চিত হতে পারে, তাই ব্যক্তিগত হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 2024 সালের সেপ্টেম্বরে নিম্নলিখিত কাকে সশস্ত্র সীমা বল SSB এর ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত করা হয়েছিল? সুজয় লাল থাউসেন, অমৃত মোহন প্রসাদ, দলজিৎ সিং চৌধুরী নাকি প্রেমনাথ কোল? সঠিক উত্তর হবে এখানে কি অমৃত মোহন প্রসাদ কিন্তু 2024 সালের সেপ্টেম্বরে SSB director general পদে কিন্তু নিযুক্ত করা হয়েছিল তাকে। বর্তমানে কিন্তু এই পদে রয়েছে 1 সেপ্টেম্বর 2025 থেকে রয়েছেন সঞ্জয় সিংহাল, ঠিক আছে, তিনি কিন্তু এখন নতুন ডিরেক্টর জেনারেল পদে দায়িত্ব পালন করছেন। ডেটাটা কিন্তু আমাদের আপডেট করে নিতে হবে। মহারাষ্ট্রে সমাজ সংস্কারের প্রচারকারী প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আত্মারাম পাণ্ডুরঙ্গ, গোপাল কৃষ্ণ গোখলে, কেশবচন্দ্র সেন নাকি দাদাভাই নৌরোজি? সঠিক উত্তর হবে এখানে আত্মারাম পাণ্ডুরঙ্গ কিন্তু প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। গোপাল কৃষ্ণ গোখলে 1905 সালে পুনেতে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি বা ভারত সেবক সমাজ প্রতিষ্ঠা করেন।
কেশবচন্দ্র সেন 19 শতকের বাংলায় একজন বিশিষ্ট সমাজ সংস্কারক ও ধর্মীয় নেতা, যিনি প্রথমত 1866 সালে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিল। এছাড়াও তিনি 1860 সালে সঙ্গত সভা এবং 1880 সালে নববিধান নামক এক সর্বজনীন ধর্মীয় মতাদর্শ প্রবর্তন করেন। দাদাভাই নৌরোজি ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান নামে পরিচিত। তিনি কিন্তু 1867 সালে লন্ডনে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, লিভারে প্রচুর পরিমাণে আয়রন জমা হলে একটি অবস্থার সৃষ্টি হয় যাকে বলা হয়, কি বলা হয়? রক্তশূন্যতা, অস্টিওম্যালেশিয়া, হিমোসিডেরোসিস নাকি কোয়াশিওরকর? সঠিক উত্তর হবে এখানে হিমোসিডেরোসিস বলা হয় সেটাকে। এখন অ্যানিমিয়া বা রক্তাল্পতা বা রক্তশূন্যতা কিন্তু মূলত ভিটামিন B12, যার রাসায়নিক নাম হচ্ছে কোবালামিন, এবং ভিটামিন B9, যার রাসায়নিক নাম হচ্ছে ফলিক অ্যাসিডের অভাবে কিন্তু হয়। অস্টিওম্যালেশিয়া মূলত শরীরে ভিটামিন ডি এর দীর্ঘস্থায়ী অভাবের কারণে ঘটে। এই অবস্থার ফলে প্রাপ্তবয়স্কদের হাড় নরম এবং দুর্বল হয়ে পড়ে, যা ক্যালসিয়াম এবং ফসফেটের ঘাটতিজনিতও কিন্তু হয় এটা। আর কোয়াশিওরকর কিন্তু প্রোটিনের তীব্র অভাবের কারণে ঘটে, বাচ্চাদের ক্ষেত্রে হয় এটা। পরের প্রশ্ন, সমুদ্র, হ্রদ এবং নদী থেকে জল বাষ্পে রূপান্তরিত হয়ে বায়ুমণ্ডলে উঠে আসার প্রক্রিয়া বর্ণনা করতে কোন শব্দটি ব্যবহার করা হয়? বর্ষণ, ট্রান্সপিরেশন, ঘনীভবন নাকি বাষ্পীভবন? সঠিক উত্তর হবে এখানে কিন্তু বাষ্পীভবন। অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ভারতে বৃষ্টিনির্ভর এলাকার জন্য জাতীয় জলাশয় উন্নয়ন প্রকল্প NWDPRA কবে চালু করা হয়েছিল? 2000 থেকে 2001-এ, 1980 থেকে 81, এটা হবে, এটা কী সাল, ওটা 1900 হবে, এটা 1970 থেকে 1971 নাকি 1990 থেকে 1991? সঠিক উত্তর হবে এখানে 1990 থেকে 1991 এই টাইমটাতে কিন্তু এই প্রকল্প চালু করা হয়েছিল। এর পুরো ফর্মটা দেখে নাও এখানে, National Watershed Development Project for Rainfed Areas, বৃষ্টি নির্ভর এলাকার জন্য জাতীয় জলাশয় উন্নয়ন প্রকল্প হলো 1990-91 সালে ভারত সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রক দ্বারা চালু করা এক বিশেষ কর্মসূচি। এটি মূলত খরাপ্রবণ এবং কম বৃষ্টি এলাকায় মাটি সংরক্ষণ এবং জলসম্পদ ব্যবস্থাপনা ও টেকসই কৃষির মাধ্যমে উৎপাদনশীলতা বাড়াতে কাজ করে। পরের প্রশ্ন, নিচের কোন বেদে নৃত্য এবং নৃত্যশিল্পীর উল্লেখ রয়েছে? অথর্ববেদ, যজুর্বেদ, সামবেদ নাকি ঋগ্বেদ? সঠিক উত্তর হবে এখানে ঋগ্বেদে কিন্তু এটার উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন, তামিলিসাই সুন্দররাজন 2024 সালে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য পদত্যাগ করার আগে নিম্নলিখিত কোন রাজ্যের রাজ্যপাল ছিলেন? তেলেঙ্গানা, ত্রিপুরা, উত্তরাখণ্ড নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর হবে তিনি কিন্তু তেলেঙ্গানার রাজ্যপাল ছিলেন। পরের প্রশ্ন, ধ্রুং মেলা দুদিনের উৎসব এবং এটি সাধু মেকরান দাদার সম্মানে ড্যাশে পালিত হয় শ্রদ্ধা নিবেদন ও ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য। কোন রাজ্যে হয় এটা? পাঞ্জাব, রাজস্থান, হরিয়ানা নাকি গুজরাট? সঠিক উত্তর হবে এখানে গুজরাটে কিন্তু এটা পালিত হয়। অপশান 4 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটি অর্থনীতিতে পঞ্চবার্ষিকী পরিকল্পনার আধুনিকরণ যে লক্ষ্য নিম্নলিখিত বিষয়গুলির সাথে সম্পর্কিত। দেখো, এখনকার দিনের যে এমটা আছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেটা কি? পুরাতন প্রযুক্তি, গ্রামীণ প্রযুক্তি, নতুন প্রযুক্তি নাকি ঐতিহ্যগত প্রযুক্তি? দেখো, আধুনিকরণ বলেছে মানে কি হবে? নতুন প্রযুক্তি, নিউ টেকনোলজি। পরের প্রশ্ন, দক্ষিণামূর্তি পিল্লাই ছিলেন একজন ভারতীয় সঙ্গীতজ্ঞ যিনি ড্যাশ বাদ্যযন্ত্র বাজাতেন, সেতার, মৃদঙ্গম, বাঁশি নাকি তবলা? টেবিল কেন হবে? তবলা হবে এটা, টেবিল বাজিয়ে কী হবে? তো আমাদের অ্যান্সার কী হবে এখানে? মৃদঙ্গম হবে, মৃদঙ্গম। অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এশিয়ার দীর্ঘতম সাইকেল দৌড় রেস অ্যাক্রস ইন্ডিয়া নিম্নলিখিত কোন স্থানে 2023 সালের মার্চ মাসে শেষ হয়েছিল? কোথায় গিয়ে শেষ হয়েছিল এটা? কন্যাকুমারী, রামনাথপুরম, শিবগঙ্গা নাকি কোডাইকানাল? সঠিক উত্তর হবে এখানে কন্যাকুমারীতে কিন্তু এটা শেষ হয়েছিল। পরের প্রশ্ন, তিতাস সাধু কোন খেলার সাথে যুক্ত? টেবিল টেনিস, ক্রিকেট, দাবা নাকি ব্যাডমিন্টন? তো তিনি কিন্তু মহিলা ক্রিকেটার একজন, তাহলে অপশান 2 হবে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ওয়ার্ল্ডোমিটার কর্তৃক প্রকাশিত 2024 সালের তথ্য অনুসারে ভারতের নিম্নলিখিত প্রতিবেশী দেশগুলির মধ্যে কোনটিতে আরবান জনসংখ্যা শতাংশ সবচেয়ে বেশি? মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল নাকি ভুটান? তো সঠিক উত্তর হবে এখানে অপশান 4, ভুটানে কিন্তু আরবান জনসংখ্যা শতাংশ সবথেকে বেশি। পরের প্রশ্ন, ইশিরা এবং মৌলিক শাহ যৌথভাবে 2018 সালের জন্য কোন নৃত্যধারায় সেরা পরিবেশনার জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিল? ভারতনাট্যম, কথক, ওড়িশি নাকি কুচিপুড়ি? সঠিক উত্তর হবে এখানে কথক। দেখো, কথকের উৎপত্তি কোথায়? উত্তর ভারতে, উত্তরপ্রদেশ ধরা হয়। ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ু, ওড়িশি হচ্ছে উড়িষ্যা, কুচিপুড়ি হচ্ছে এখানে অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে মানব পাচার এবং জোরপূর্বক যে শ্রম তা নিষিদ্ধ করা হয়েছে? আর্টিকেল 15, 23, 25 নাকি 24-এ? সঠিক উত্তর হবে আর্টিকেল 23-এ কিন্তু মানব পাচার বা হিউম্যান ট্রাফিকিং এবং জোরপূর্বক শ্রম নিষিদ্ধ করা হয়েছে। আর্টিকেল 15-এ রাষ্ট্রকে কেবল ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ, জন্মস্থান বা যে কোনো একটির ভিত্তিতে নাগরিকদের বৈষম্য করতে নিষেধ করা হয়, এটা কিন্তু একটা মৌলিক অধিকার। আর্টিকেল 25-এ প্রত্যেক নাগরিককে বিবেকের স্বাধীনতা ও নিজ ধর্ম স্বাধীনভাবে পালন, অনুশীলন ও প্রচারের মৌলিক অধিকার নিশ্চিত করে। এই অধিকার জনশৃঙ্খলা, নৈতিকতা ও স্বাস্থ্যের সাপেক্ষে প্রযোজ্য। আর আর্টিকেল 24-এ কী বলা আছে? 14 বছরের বয়সের নিচে কোনো শিশুকে কোনো বিপজ্জনক কর্মক্ষেত্রে নিযুক্ত করা যাবে না, এটার উল্লেখ রয়েছে। আর লাস্ট প্রশ্ন কি বলছে এখানে? নিম্নলিখিত কর্তৃপক্ষগুলির মধ্যে কে এক বছরের জন্য পর্যায়ক্রমে সংশ্লিষ্ট জোনাল কাউন্সিলের ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন? রাজ্যের ডিজিপি, রাজ্যের মুখ্য সচিব, রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি রাজ্যপাল? তো সঠিক উত্তর হবে এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী। তো দেখো, এই যে বলেছে এটা জোনাল কাউন্সিলের চেয়ারম্যানকে থাকে না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থাকে, ঠিক আছে, সকল জোনাল কাউন্সিলের সাধারণ চেয়ারম্যান। আর ভাইস চেয়ারম্যানকে হয় না পর্যায়ক্রমে প্রতিটি জোনের অন্তর্ভুক্ত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীরা। মেয়াদ কি থাকে না ভাইস চেয়ারম্যানকারের কিন্তু মেয়াদ থাকে কিন্তু 1 বছর।
তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা অবশ্যই লাইক করো, কতটা পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করা করার পরে পাঠ করার জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।